প্রতিভাবান বিজ্ঞানী ডক্টর আদিত্য আবিষ্কার করলেন এক নতুন গন্ধ, যা ব্যবহারে সাময়িকভাবে মানুষ মানুষের প্রতি আকৃষ্ট হবে। সেই জাদুকরী পারফিউম ব্যবহার করে এক গ্রামীণ যুবক আরিফ তার পছন্দের মানুষ সুজানাকে মোহবিষ্ট করে। কিন্তু তাদের ভালোবাসা কি টিকবে, না পারফিউমের ইফেক্ট শেষ হলে আকর্ষণ ভালোবাসা সেও হারিয়ে যাবে? জনপ্রিয় লেখক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া তার বিজ্ঞান ও মানবিক কল্পকাহিনী নির্ভর উপন্যাস পারফিউম বইটিতে তুলে ধরেছেন মানব মনের এবং বিজ্ঞানের এমন জটিল, না দেখা এবং অতল গহ্বরে লুকিয়ে থাকা এক নতুন জগৎ। শুধু তাই নয়, উপন্যাসের গুরুত্বপূর্ণ অংশে আমরা দেখতে পাই সুজানার প্রিয় কুকুরের এক অনবদ্য ভূমিকা, যা আমাদের নতুনভাবে ভাবতে বাধ্য করে। তাই ভালোবাসার অনুভূতিকে জোরালো করতে, সত্যিকারের ভালোবাসার অর্থ ও সুজানা এবং আরিফের সম্পর্কের ভবিষ্যৎ জানতে পড়তে হবে ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়ার উপন্যাস পারফিউম। বইটি পাওয়া যাচ্ছে অমর একুশে বইমেলার আগামী প্রকাশনীর নয় নম্বর প্যাভিলিয়নে। এছাড়াও অনলাইনে পাওয়া যাচ্ছে রকমারি এবং বইটই অ্যাপে।